ডাক শব্দটি ছোট হলেও এর গভীরতা অনেক, এর শেকড় খুঁজে পাওয়া মুশকিল। ডাক মানে আমরা যদি বলি ডাক পাখি, ডিইউসিকে ডাক, ডাক মানে পাতি হাঁসের কথা বলছি না, বাংলার ডাক পাখি। এটিকে ডাহুক পাখি বলা হয়, শুদ্ধভাবে এটি ডাহুক পাখি। ডাহুক সংস্কৃত শব্দ, সেখান থেকে ডাক পাখি। কিন্তু এ গেল ডাক সংস্কৃত শব্দ থেকে আসা। কিন্তু এই যে আমরা ডাকাডাকি করি, কাউকে ডাকি, কাউকে আহ্বান করি, এই ডাক এটি সংস্কৃত শব্দ নয়, এটি আরবি, ফার্সি, পর্তুগিজও নয়, এটি দেশি শব্দ। কখন কিভাবে উৎপত্তি হয়েছে তা আজকে বলা যাবে না। আমরা চিঠিপত্রের আদান প্রদানের ব্যবস্থাকে বলি ডাক ব্যবস্থা। তো এই ব্যবস্থাটির নাম ডাক ব্যবস্থা কি করে হলো? আমরা যারা একেবারে প্রাথমিক স্তরে ইতিহাস পড়েছি তারা শের শাহের নাম জানি। তিনি মাত্র পাঁচ বছর শাসন করেছিলেন এবং তিনি এক সুশাসন দিয়ে গিয়েছিলেন, বলতে দ্বিধা নেই। তিনি দেখিয়ে গেছেন যে সুশাসন দেওয়ার জন্য পাঁচ বছর সময়কাল যথেষ্ট। তো তো তিনি যে সমস্ত সংস্কারের কাজ করেছিলেন তার মধ্যে অন্যতম ছিল ডাক ব্যবস্থার উন্নতিকরণ। তিনি ঘোড়ার পিঠে চিঠিপত্র আদান প্রদানের ব্যবস্থা করেছিলেন। তো ঘোড়া তো অনন্ত দূরত্ব ছুটে যেতে পারে না, তার জন্য একটা নির্দিষ্ট দূরত্ব অন্তর ঘোড়া বদলের ব্যবস্থা করা হয়েছিল। এই সমস্ত ঘোড়া বদলের জায়গাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল বাজার, হাট, গঞ্জ ইত্যাদি। যেখানে ঘোড়া বদল করা হতো সেখানে থাকতো সমস্ত প্রকার সুব্যবস্থা, সেখানে থাকতো এই ডাক কর্মচারীদের থাকার ব্যবস্থা, সেখানে থাকতো সরাইখানা। মোট কথা সেই জায়গাগুলি এক একটি উন্নত জায়গা হয়ে দাঁড়িয়েছিল। এই জায়গাগুলো নির্দিষ্ট সময়ের জন্য ইজারা দেওয়া হতো, অর্থাৎ কিনা নিলামে দেওয়া হতো। নিলাম মানে ডাকাডাকি। তো এই নিলাম, এখান থেকে এই ডাক শব্দটি আসে, যার জন্য ওই জায়গাগুলির নাম হয়ে যায় ডাকঘর। সেখান থেকে ডাক ব্যবস্থা, যে শব্দটি আমরা আজও ব্যবহার করে চলি। শেরশাহ পরবর্তীতে মুঘল, মুঘল পরবর্তীতে ব্রিটিশ এবং ব্রিটিশ পরবর্তীতে আজকের স্বাধীন ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং নেপাল এই ডাক শব্দটি ব্যবহার করে থাকি।
মুঘলের পরে যখন ব্রিটিশরা এলো, এই ডাক কেন্দ্রগুলিতে থাকার আরও সুব্যবস্থা তৈরি হলো, সুদৃশ্য বাড়ি তৈরি হলো, যেগুলি ডাক বাংলো হিসাবে পরিচিত হলো। তো ডাক তো বোঝা গেল, কিন্তু বাংলো শব্দের অর্থ কি? ব্রিটিশরা অর্থাৎ ইংল্যান্ডের লোকেরা, ইংল্যান্ড ছিল শীতের দেশ, সেখানে বরফ পড়ে, তার জন্যে ইংল্যান্ডের বাড়ির চালা হতো অত্যন্ত উঁচু এবং প্রচণ্ড ঢালু, যাতে চালে বরফ না জমতে পারে। বাংলা ছিল ঝড়ঝঞ্ঝাপূর্ণ এলাকা, তার জন্যে এর চাল হতো ঠিক উল্টো, অর্থাৎ প্রচণ্ড নিচু, এবং যাতে ঝড় বাতাস না ধরে তার জন্যে এর চালা হতো ধনুকের মতো। তো এই ধনুকের মতো চালার নকশা ইংরেজদের খুব পছন্দ হয়েছিল। এর অনুকরণে তৈরি হতো বাংলার বাড়ি বা বাংলার মতন বাড়ি, সেগুলির নাম হলো বাংলো, সেগুলি হলো ক্রমে ডাক বাংলো। তো এই ডাক বাংলোতে ব্রিটিশ কর্মচারীরা থাকতেন। ব্রিটিশরা বা ইংল্যান্ডের লোকেরা আমাদের মতো তেল ঝাল মশলা খেতে অভ্যস্ত ছিলেন না, আর আমাদের দেশের রাঁধুনিরা তেল ঝাল মশলা ছাড়া রান্না করতে পারতেন না। শেষে অনেক বোঝাপড়ার পরে একটা মাঝামাঝি জায়গায় রফা হয়েছিল, যেখানে তেল ঝাল মশলা কম হবে, এরকমভাবে মাটন চিকেন রান্না করে ব্রিটিশ বাবুদের খাওয়াতে হবে। এই বিশেষ মাংস, এই রেসিপিটি পাওয়া যেত ডাক বাংলোতে, যেটি আজ আমরা ডাক বাংলো মাটন বা ডাক বাংলো চিকেন হিসাবে চিনি। প্রতিমার ডাকের সাজ অর্থাৎ রাংতার সাজ, এটিকে ডাকের সাজ কেন বলা হয়? দুর্গাপূজার যখন প্রচলন হলো, এটি প্রথম দিকে ছিল রাজা জমিদারদের বিষয়, কারণ এই দুর্গাপূজা এত খরচ সাপেক্ষ ছিল, সাধারণ লোকের পক্ষে এগুলি করা সম্ভব ছিল না। এগুলি জমিদার রাজারাই করতেন। এমনকি জমিদার রাজাদের মধ্যে সে সময় দুর্গাপূজাকে কেন্দ্র করে প্রতিযোগিতা শুরু হয়েছিল, কে কত আড়ম্বর করতে পারে, কে কত খরচ করতে পারে। তো তেমনই একবার সম্ভবত শোভাবাজারের রাজবাড়ি দুর্গাপূজার জন্যে ওই ডাকের সাজ এটির ব্যবস্থা করেছিলেন, অর্থাৎ রাংতা দিয়ে সাজানো। এই রাংতা তৎকালীন ভারতে পাওয়া যেত না, এটির অর্ডার দেওয়া হয়েছিল জার্মানিতে। জার্মানি থেকে ডাক মারফত এই সাজ এসেছিল বলে এটি ডাকের সাজ হিসাবে পরিচিত হয়।
ডাকের বচন শুনেছেন? যেমন খনার বচন তেমনই ডাকের বচন। একই রকমভাবে আবহাওয়া, জলবায়ু, কৃষিকাজ, গৃহচর্যা, পশুপালন, এমনকি কিছু কিছু ক্ষেত্রে ভবিষ্যৎবাণী, এইগুলি ডাকের বচনে পাওয়া যায়। একই রকম খনার বচনের মতোই ডাকের বচন। তো এই ডাকের বচন জিনিসটা কি? ডাক একজন মানুষ ছিলেন, যেমন খনা তেমন ডাক। এর বাড়ি ছিল বর্তমানের আসামের বরপেটা জেলায়। তিনি নিজেকে ডাক গোয়ালে বলে পরিচিত করেছেন, অর্থাৎ তিনি গোয়ালা জাতির লোক ছিলেন। এটি লিখছেন দীনেশচন্দ্র সেন বঙ্গীয় সাহিত্য পরিচয় গ্রন্থে। একটু ডাকের ঐতিহাসিক তথ্য ছুঁয়ে যাই, বলতে দ্বিধা নেই, আমরা ভারতীয়রা আমাদের ইতিহাস লিখতে শিখিনি। আমরা রামায়ণ, মহাভারত, বেদ, পুরাণ অনেক কিছু লিখেছি, কিন্তু আমাদের নিজেদের ইতিহাসটা সযত্নে লিখতে পারিনি। ভারতের ইতিহাস জানতে গেলে আমাদের খুঁজতে হবে মেগাস্থিনিসের ছেঁড়া পাতা কিংবা হিউয়েন সাংয়ের লেখা সি ইউ কাই। মধ্যযুগে কিছু ইতিহাস রচিত হয়েছিল যেগুলো মুসলমান সম্রাটদের বদান্যতায় আরব, পারস্য ইত্যাদি দেশ থেকে আসা ঐতিহাসিক গণই তাদের মধ্যে বিখ্যাত। তো আমরা আমাদের ইতিহাস লিখে যেতে পারিনি। ডাকের বচন, এই ডাক কে ছিলেন সঠিক তথ্য নেই, যা আছে লোকশ্রুতি নির্ভর। লোকশ্রুতি অনুযায়ী মিহির নামক একজন জ্যোতিষী, তিনি কামরূপ দর্শনে যাচ্ছিলেন, পথে এই ডাকের পিতামাতার বাড়িতে আশ্রয় গ্রহণ করেন। তখন তারা ডাকের পিতামাতা নন, তখনও ডাকের জন্ম হয়নি। তাঁরা ছিলেন নিঃসন্তান এবং ওই জ্যোতিষীর আশীর্বাদেই ডাকের জন্ম হয়। তো এই ডাক কেমন ধারার এই নাম, কেন এই নাম হলো, তাতে বলা হচ্ছে উপজিয়ে মাইকো দিলা ডাক, সে কারণে তার নাম থইলা ডাক। অর্থাৎ জন্মেই তিনি মা বলে ডেকে উঠলেন, তার জন্যে তার নাম হলো ডাক। এখন প্রশ্ন, এই মিহিরকে? জনশ্রুতি অনুসারে এই মিহির হচ্ছেন স্বয়ং বরাহ মিহির। এখানেই আমাদের বলতে বাধ্য হচ্ছি যে আমরা আমাদের নিজেদের ইতিহাস লিখতে পারিনি। সব সময় কিছু অলৌকিকত্বে পরিপূর্ণ, কিছু গল্পের মতো করে লেখা, যাতে আসল ইতিহাস হারিয়ে যায়।
বেদ, পুরাণ, স্মৃতিশাস্ত্র অনেক আছে আমাদের, কিন্তু ইতিহাস নেই। তার মধ্যে থেকে ইতিহাস খুঁজতে গেলে সেই অলৌকিকতা আর অতিরঞ্জনের মধ্যে থেকে ইতিহাসের মাখনটি তুলে আনা দুরূহ দুঃসহ কাজ। তো যাই হোক, যে কথা বলছিলাম যে এখানে ডাকের নামের সঙ্গে জড়িয়ে দেওয়া হলো বরাহ মিহিরকে। খনার বেলাতেও সেই একই জিনিস, বরাহ মিহিরকে জড়িয়ে দেওয়া হয়েছে। খনা ছিলেন বরাহ মিহিরের স্ত্রী বা মতান্তরে পুত্রবধূ। ডাক হলো বরাহ মিহিরের সন্তান, একজন বিখ্যাত ব্যক্তি, তাকে কেন্দ্র করে এই সমস্ত চরিত্রগুলি রচিত হয়েছে। দেখুন, আমরা কালিদাসের হেঁয়ালি জানি। কে ছিলেন কালিদাস? কুমার সম্ভবের কবি কালিদাস, রঘুবংশমের কবি কালিদাস, তিনি কিনা হেঁয়ালি লিখেছেন, এটাও ভেবে নিতে হবে। অথচ এই হেঁয়ালিকার বাংলার মানুষদের এত এত হেঁয়ালি দিয়েছেন, এত আনন্দ দিয়েছেন, এত খুশি দিয়েছেন, তার সম্বন্ধে কোথাও একটি লাইনও লেখা নেই। এই কালিদাস আর ওই রঘুবংশের কালিদাসকে এক করা হয়েছে। তেমনই সর্বত্র বরাহ মিহির, ডাকের বাবাকে বরাহ মিহির, খনাকে বরাহ মিহিরের স্ত্রী। আসলে মিহির জ্যোতিষীদের একটা পদবী ছিল। তো মিহির এক নয়, মিহির অনেক। তো জ্যোতিষীর কাহিনী যদি ধরেও নি যে কোনো একজন মিহির, তার আশীর্বাদে এই সন্তান লাভ হয়েছিল, তিনি বরাহ মিহির, এমনটা না হওয়াই স্বাভাবিক। কারণ বরাহ মিহির গুপ্ত যুগের ছিলেন, সে সময়ের বাংলা এরকম ছিল না। এই ডাক অনেক পরবর্তী কালের মানুষ ছিলেন। এখানে আরো একটা বিষয় বলতে হচ্ছে, পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীর মতে ডাক তিব্বতী শব্দ। ডাক শব্দের অর্থ হচ্ছে জ্ঞানী। ডাকপুরুষ বলে একটা শব্দ প্রচলিত আছে, যারা কিনা মূল্যবান বক্তব্য দিয়ে গেছেন, মূল্যবান কথা বলে গেছেন, তাদের বলা হয় ডাকপুরুষ। আসলে ডাকপুরুষ মানে জ্ঞানী পুরুষ। তো এই যে ডাকের বচন যেটা আলোচনা করলাম, এই ডাক হয়তো একজন নয়, ওই ডাক পুরুষদের বচনকেই ডাকের বচন বলা হচ্ছে। ডাক গোয়ালা সে কোনো একজন হতেই পারে, কিন্তু তার মতো অনেকেই বচন দিয়ে গেছেন যেগুলো ডাকের বচন হিসাবে প্রচলিত।
নেপাল থেকে একটি পুঁথি সংগ্রহ করেছিলেন পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী, যে বইটির নাম ছিল ডাকার্ণব তন্ত্র, অর্থাৎ তন্ত্র সাধনার বই। ডাক, কোনো এক ডাক, তার রচিত এই অর্ণব বা সাগর, তন্ত্র সাগর। তো ডাক হচ্ছে তিব্বতী শব্দ, যার অর্থ জ্ঞানী পুরুষ। যারা দলাই লামার জীবনী পড়েছেন বা জানেন, Dalai Lama ভারতবর্ষে যখন চলে আসেন, তিব্বত ছেড়ে ভারতবর্ষে আশ্রয় নেন, একজন ডাক পুরুষের কথায় তিনি ভারতে আসার সিদ্ধান্ত নেন। তো তিব্বতে এই ডাক পুরুষ বা জ্ঞানী পুরুষ, এদের গুরুত্ব অসীম। এরা তিব্বতে রীতিমতো পূজিত হন, দেবতা জ্ঞানে পূজিত হন। বৌদ্ধ সমাজে এর গুরুত্ব অসীম। এই ডাক যখন বৌদ্ধ ধর্ম থেকে হিন্দু ধর্মে চলে এলো, তখন এই ডাক হলো শিবের অনুচর। ডাকের স্ত্রীলিঙ্গ হচ্ছে ডাকিনী। তাহলে ডাকিনী মানে হলো জ্ঞানী মহিলা। আমরা মা কালীর সঙ্গে যে দুইটি সহচরী মূর্তি দেখি, তাদের বলা হয় ডাকিনী এবং যোগিনী। আসলে এটি একটি রূপক মাত্র। ডাকিনী যোগিনী একটি করে নয়, ডাকিনী যোগিনী কারোর নাম নয়, ডাকিনী যোগিনী অজস্র। ডাকিনী এবং যোগিনী উভয় হচ্ছে জ্ঞানী মহিলা। এই ডাকিনীকে আমরা সংক্ষেপে বলি ডাইনি। তো ডাকিনী বা ডাইনি থেকে সংস্কারবশত বা কুসংস্কারবশত যে দূরে থাকা হয়, বাস্তবে অর্থগতভাবে কিন্তু তা বলছে না। যে বাটে পাড়ি দেয় তাকে বলে বাটপাড়। পাড়ি দেওয়া মানে দস্যুতা করা, আর বাট মানে হচ্ছে রাস্তা। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, রবি ঠাকুর লিখলেন, বাটে মানে রাস্তা। তো রাস্তায় পাড়ি দেয় তাকে বলা হচ্ছে বাটপাড়, রাস্তায় দস্যুতা করে তাকে বলে বাটপাড়। যে ডাক দিয়ে পাড়ি দেয় তাকে বলে ডাকপাড়। এই ডাকপাড় থেকে ডাকাত শব্দটি এসেছে। ডাকাতরা আগেকার দিনে চিঠি লিখে, রীতিমতো চিঠি লিখে ডাকাতি করতে আসতো, হারে রে রে করে ডাক দিয়ে ডাকাতি করতে আসতো। তো এই ডাক দিয়ে পাড়ি দেওয়া, সেখান থেকে ডাকাত শব্দটি এসেছে। আর ডাকাতের মতো বুক যার, অর্থাৎ অত্যন্ত সাহসী, সে হচ্ছে ডাকাবুকো।
আশ্বিনের সংক্রান্তিকে বলা হয় ডাক সংক্রান্তি। ওই দিন ভোরবেলায় চাষি মাঠে গিয়ে ধান্যলক্ষ্মীর আহ্বান করে, ধান্যলক্ষ্মীকে ডাক দেয়। এই কারণেই কি ডাক সংক্রান্তি, সেটা নিশ্চিত করে বলা যাবে না। এই ডাক সংক্রান্তি নামকরণের পিছনে বৌদ্ধ ধর্মের প্রভাব থাকলেও থাকতে পারে। বাংলার জনজীবন সম্পূর্ণরূপে বৌদ্ধ ধর্মকেন্দ্রিক। বাংলার মানুষরা যে সমস্ত পুজো আর্চা করেন সেগুলি সমস্তই বৌদ্ধ ধর্মের প্রতিমা। বজ্রযান বৌদ্ধ ধর্ম থেকে বাংলায় এসেছে। তো এই ছিল ডাক সংক্রান্ত ভিডিও। ভিডিওটা বোধহয় একটু দীর্ঘ হলো, মনে হচ্ছে এডিটিং করার সময় কিছু কাটছাঁট করব। দেখা যাক কি অবস্থা দাঁড়ায়। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন ধৈর্য ধরে, তাদের অনেক অনেক ধন্যবাদ।